নমস্কার বন্ধুরা, আজ থেকে আমার চ্যানেলে শুরু হতে চলেছে একটি বিশেষ সিরিজ, যেটির নাম 51 শক্তিপীঠ সিরিজ। শক্তিপীঠ সৃষ্টির গল্পটি আমরা সবাই কম বেশি জানি। মাতা সতীর দেহত্যাগের পর ভগবান মহেশ্বর প্রলয় শুরু করলে বিশ্ব চরাচর ধ্বংসের মুখে পতিত হয়। এই অবস্থায় পৃথিবীকে বাঁচাতে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা সতীর দেহকে 51টি খণ্ড করে ছড়িয়ে দেন। পৃথিবীর বুকে যে যে স্থানে সেই পূর্ণ দেহাংশ পড়ে সেই স্থানগুলিই সতীপীঠ নামে পরিচিত হয়। এই 51 শক্তিপীঠ সিরিজটি কমপ্লিট করা কিন্তু খুব একটা সহজ কাজ নয়, কারণ শুধু ভারতবর্ষ নয়, এর আশেপাশের বিভিন্ন দেশে ছড়িয়ে রয়েছে এই শক্তিপীঠগুলি। কিন্তু আপনারা সবাই যদি আমাদের পাশে থাকেন তাহলে অবশ্যই এই কাজটি কঠিন হলেও অসম্ভব নয়। আপনাদের একটি লাইক ও সাবস্ক্রাইব আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে আমাদের লক্ষ্যের দিকে। আজ আমরা প্রথম পর্বে উপস্থিত হয়েছি বর্ধমান জেলার কেতুগ্রামে, যেখানে মাতা সতীর বাম বাহু পতিত হয়েছিল। হাত বা বাহু থেকেই এই শক্তিপীঠের নাম হয় বাহুলা বা বাহুলক্ষ্মী। কথিত আছে বর্ধমান রাজ চন্দ্রকেতু এই বাহুলক্ষ্মী মাতার মন্দিরটি নির্মাণ করেন এবং তার নাম অনুসারেই এই গ্রামেরও নামকরণ হয় কেতুগ্রাম। গ্রামের একটি নিরিবিলি নির্জন জায়গায় একটি পুকুরের পাশে অবস্থান করছে এই মন্দিরটি এবং বিশেষ কেউ এই মন্দির সম্পর্কে জানে না বলে এই মন্দিরে পুণ্যার্থী বা দর্শনার্থীর ভিড়ও কিন্তু খুবই কম। তবে এখানে মন্দিরে নিত্য পূজা এবং নিত্য ভোগের ব্যবস্থা হয় এবং পুণ্যার্থী বা দর্শনার্থীরা চাইলে কুপন কেটে এখানে ভোগ খেতে পারেন। তবে এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু পুজো ঘর বা ডালা ঘরের কোনো সিস্টেম নেই। তাই আপনারা যদি এখানে পুজো দিতে চান তাহলে আপনাদেরকে আপনাদের সঙ্গে করেই পুজোর সমস্ত সামগ্রী নিয়ে আসতে হবে। এই মন্দিরের ইতিহাস অতিশয় প্রাচীন। কবি ভারতচন্দ্রের অন্নদামঙ্গলেও আমরা এই মন্দিরের উল্লেখ পাই। কবি লিখছেন, বাহুলায় বাম বাহু ফেলিয়া কেশব, বাহুলা চণ্ডিকা তাহে ভীরুক ভৈরব। এবার এই গ্রামের বাসিন্দাদের থেকেই এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক।
মাকে চান করানো হয়। গণেশ চতুর্থীতে আমাদের গণেশ চতুর্থী হয়, মানে পুজো পার্বণ গণেশ চতুর্থীর হয়।
আচ্ছা,
এখানে প্রচুর ভক্তরা আসেন।
হুম, মানে ভক্তরা।
আচ্ছা।
আমাদের উনি হলেন মায়ের ভক্ত সম্পদ।
সম্পাদক সুব্রত চ্যাটার্জি।
হ্যাঁ।
ও আপনি,
হ্যাঁ
নমস্কার।
নমস্কার। আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, এখানেই থাকি, আমার এখানেই বাড়ি, কাছেই বাড়ি।
হ্যাঁ। আচ্ছা, এখানেই বাড়ি। আর প্রত্যেকদিন মানে এই দেখাশোনা সব
হ্যাঁ হ্যাঁ, আসি, আমি আসি। হ্যাঁ, কোনো কারণে যদি কাজ থাকে বাইরে বেরোই, আদারওয়াইজ আমি এখানেই থাকি।
এখানেই থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের কাজে
আর আপনাদের এখানে ভোগ খাওয়ার জন্য যে কটার সময় আসতে হবে, কিরম দক্ষিণা,
মোটামুটি 10টা থেকে 11টার ভেতরেই নাম লেখানোর নিয়ম, সিস্টেম।
করলে, হ্যাঁ, করলে তবে সুবিধা।
এবার কোনো কারণে যদি দেরি হয়ে যায়, কেউ আসেন, হ্যাঁ, ফেরানো হয় না, প্রসাদের
কেউ কাউকে ফেরানো হয় না।
আর কত দক্ষিণা নেওয়া হয় ভোগ?
ব্যবস্থা করা হয়। 60 টাকা নিতে দেওয়া হয়, দিতে হয় একজন মায়ের প্রসাদ পেতে।
ভোগরাগ করি। এখানে আমাদের 12 মাস ভোগ করতে হয়।
আচ্ছা,
আমরা সেবায়তরা সব মিলে।
এখানে কি মায়ের বলি হয়?
হ্যাঁ, এখানে মায়ের বলি হয় আশ্বিন মাসে।
মায়ের
এমনি নিত্য বলি যদি কারো মানসিক থাকে সেখানেও হয়। আবার আশ্বিন মাসে সপ্তমী, অষ্টমী, নবমী দিনে মোষ বলি হয়। তারপরে পাঁঠা বলি হয়। আমাদের বড় উৎসব হলো আশ্বিন মাসের পুজো। আমরা এখানে পুলিশ প্রশাসন দিয়ে মোষটা বলি হয়।
আশ্বিন মাসের পুজোই বড় পুজো।
হ্যাঁ, নবমীর দিনে
হ্যাঁ, দুর্গা পুজো।
ও
বেলা 4টের সময়তে আমাদের মোষ বলি হয়।
আচ্ছা আচ্ছা।
আর সেই পাঁঠা বলি থাকে দশমীর দিনে। আমাদের এখানে মায়ের ভোগ হয় পাঁঠা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, ওই ওই এখানেই হয় মাংস দিয়ে।
হ্যাঁ, পাঁঠার মাংস দিয়ে ভোগ।
এই ট্রাস্ট বোর্ডের সেক্রেটারি হিসাবে শ্রী সুব্রত চ্যাটার্জি আমি বলতে চাই, মায়ের মন্দিরের সংস্কারের জন্য 5 লক্ষ টাকার খুবই প্রয়োজন।
হুম।
সে কারণে আমরা মানে ভারতবর্ষের দূর থেকে দূরান্ত ভক্ত পুণ্যার্থী সকলের কাছে আমরা আবেদন রাখছি, যাতে মায়ের মন্দির কল্পে তাঁরা একটা যদি একটা কিছু সহযোগিতা করেন। তাদেরকে আর্থিক সহযোগিতা করতে হবে এরকম কোনো মানে নেই। তারা যদি মনে করেন মেটেরিয়ালস হেল্প করবো তাও করতে পারেন, তারা যদি মনে করেন অন্য কোনোভাবে সাহায্য করব অবশ্যই তারা করতে পারেন।
এই হচ্ছে মন্দিরের ট্রাস্টি বোর্ডের সবার ফোন নাম্বার, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এবার চলুন ঘুরে দেখি মায়ের ভোগ রান্না কিভাবে হয়। তো মায়ের মন্দিরের পাশেই ভোগ গৃহ রয়েছে। এখানে ভোগ রান্না সহ যাবতীয় কাজ করে থাকেন মায়ের মন্দিরের সেবাইত বংশের মহিলারা। এনারা বংশ পরম্পরায় এই দায়িত্ব পালন করে আসছেন। এবার চলুন কথা বলে নিই এই মন্দিরের পুরোহিত মশাইয়ের সঙ্গে।
মন্দিরে পুরোহিত কথা বলছি। আমাদের এখানে মায়ের বাম বাহু পড়েছিল, বাহু থেকে মায়ের নামকরণ হয়েছে বাহুলক্ষ্মী। মায়ের ভৈরব ভীরূপ, যিনি মায়ের মন্দিরের ভিতরে মায়ের কাপড়ের ভিতরে 12 মাস বিরাজ করেন। মা একদিকে পতি একদিকে পুত্র নিয়ে মা এখানে বিরাজ করছেন। যদিও মা দুর্গা মন্ত্রে পূজিত হন, কিন্তু জটাজট সমাযুক্তাং অথবা কালাভ্রব্যাং কটাক্ষৈরিকল এই মন্ত্রে মা পূজিত হন না। মায়ের একটা বিশেষ ধ্যান আছে, যেটা ভক্তবৃন্দের অবগতির জন্য আমি জানাই। ওং ধাইচি বহুলাং নগেন্দ্র তনয়ং পদ্মসংস্থানং শোভাম দোভিকঙ্কতিকাং বরাভযুক্তাং দশান্বিতাং শোভিতাং নিদ্রাবেশ বসঞ্চিতাং ত্রিননাং বাগযুক্ত পুত্রান্বিতাং গৌরাঙ্গিং মণিহার কণ্ঠনমিতাং চিন্তাং সুখং কামদাং হ্রিং বহুলাক্ষী ভগবত দুর্গা দেব্যায় নমঃ। মায়ের প্রণাম মন্ত্র হল নম বহুলায়াং চতুর্ভুজাং পতিপুত্র সমন্বিতাং নমস্তে ভীরুকৌপত্না সর্বসিদ্ধি প্রদায়িনী। আমাদের এখানে সারা বছরই উৎসব মুখরিত হয়ে থাকে। পয়লা বৈশাখ শুভ বাংলা নববর্ষে এখানে বিশেষভাবে যজ্ঞ, চণ্ডীপাঠ এবং গণপতি মায়ের বড় ছেলে গণেশের পূজা অর্চনা হয়ে থাকে। এইভাবে সারা বছরের উৎসবমালা সূচিত হয়। আমাদের সব থেকে বড় উৎসব যেটা, সেটা হলো দুর্গাপুজো। এখানে মা দুর্গারূপে বিরাজ করছেন, যদিও আপনি আপনার অবগতির জন্য জানিয়েছি। এখানে দুর্গাপুজো বিশেষ ধুমধাম হয় এবং বলি প্রথা আমাদের মন্দিরে এখনও প্রচলিত আছে। একাধিক চাল কুমড়ো পাটা বলি। সবশেষে মহানবমীর শেষ লগ্নে অশুভ শক্তির বিনাশ, শুভ শক্তির সূচনা হিসাবে একটা মহিষ বলিদান করা হয়। এছাড়া বড় উৎসব আমাদের দীপাবলি সারা আমাদের এই মন্দির প্রাঙ্গণ আলোকমালায় সুসজ্জিত করা হয়। এছাড়া আর একটা বড় উৎসব নবান্ন, আর একটা বড় উৎসব আমাদের দোল পূর্ণিমা। আমাদের এখানে মহাপ্রভুর নাম কীর্তন 8 দিন ধরে চলে এবং মায়ের বিশেষভাবে এটা খুলে দেন দরজাটা, বিশেষভাবে মায়ের পূজা অর্চনা করা হয়। ধন্যবাদ।
এবারে বলি কিভাবে এখানে আসবেন। প্রথমে হাওড়া থেকে ট্রেন ধরে চলে আসুন কাটোয়া জংশন। কাটোয়া থেকে বাস ধরে চলে আসুন Ketugram bus stand. Ketugram bus stand থেকে টোটো করে আপনারা চলে আসতে পারবেন মায়ের মন্দিরে। মন্দিরের লাগোয়া নাট মন্দিরেই এখানে ভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হয়। তো আজকে আমরাও সবার সাথে বসে পড়েছি ভোগ খেতে। গ্রামের মানুষদের থেকে জানলাম প্রাচীন এবং আদি বহুলার যে মন্দির সেটি কিন্তু এই গ্রামের ভিতরের মন্দিরটি নয়। সেই মন্দিরটি রয়েছে এখানে ঈশানী নদীর তীরে মরাঘাট বলে একটি জায়গায়। ভোগ খাওয়া শেষ করে তাই আমরা বেরিয়ে পড়লাম মরাঘাটে আদি এবং প্রাচীন বহুলার যে মন্দির রয়েছে সেটি দর্শন করতে। প্রত্যেক ঋতুতেই পল্লী বাংলা সেজে ওঠে অপূর্ব সাজে। শীতকালে পল্লী বাংলার শোভা দেখতে দেখতে আমরা চলে এলাম নদীর ধারে। নদীতে এখন বেশি জল নেই, এই নদীতে জল থাকে শুধুমাত্র বর্ষাকালে। এই হচ্ছে সেই আদি বহুলার মন্দির। শান্ত নিরিবিলি পরিবেশে বিশাল একটি অশ্বত্থ গাছের নিচে রয়েছে এই মন্দির। মরাঘাটটি আসলে একটি শ্মশান এবং এখানে আদি মন্দির হলেও এখানে কিন্তু মূর্তি বা বিগ্রহ কিছু নেই। এখানে শুধুমাত্র দেবীর ঘট স্থাপিত আছে এবং সেখানেই নিত্য পুজো হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে শক্তিপীঠ সিরিজের দ্বিতীয় পর্বে।